এভাবে গরুর মাংস রান্না করে জাস্ট পাতিল থেকে উঠাতে না উঠাতেই একেবারে সাবার করে দিবে সবাই মিলে, আর আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে যে কিভাবে এত মজাদার গরুর মাংস রান্না করলেন। আজকে আমি আপনাদের সঙ্গে অথেন্টিক ট্র্যাডিশনাল পদ্ধতিতে গরুর মাংস রান্নার রেসিপিটা টিপস অ্যান্ড ট্রিক্স সহ শেয়ার করব। তো মনোযোগ দিয়ে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসছে কুরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে আমি গরুর মাংসের অথেন্টিক রেসিপি শেয়ার করছি। কুরবানি ঈদে যেহেতু আমরা সবাই কম বেশি গরুর মাংস রান্না করব, তো আজকে আমি আপনাদের জন্য একদম সহজ একটা রেসিপি শেয়ার করে দিচ্ছি। প্রথমে একটি পাত্র নিয়ে নিলাম, যে পাত্রে গরুর মাংসটা রান্না করব ঠিক সেই পাত্রটার মধ্যেই আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আড়াই কেজি মাংস নিয়েছি হাড় চর্বি সহ। এটা যেহেতু রানের মাংস ছিল তো বড় একটা হাড্ডিও আছে এর মধ্যে, সবগুলো নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ, বড় এক কাপ কিন্তু পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে দুই চা চামচ পরিমাণ রসুন বাটা আছে, আর আছে আদা বাটা। আদা বাটাও দুই চা চামচ পরিমাণে সম পরিমাণে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুনের কোয়া। আমার কাছে যেহেতু ছোট রসুন নেই তাই আমি এই কোয়াগুলোই দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে দেশি রসুন থাকলে অবশ্যই দেশি রসুন আস্ত আস্তগুলো দিয়ে দিবেন, খুব ভালো লাগবে। কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, আর এখানে এলাচ দিচ্ছি দুইটা কালো এলাচ আর কয়েকটা সাদা এলাচ, কয়েকটা লবঙ্গ। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর এখানে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমার এই হলুদের গুঁড়াটার অনেক সুন্দর কালার, তাই কমই দিলাম, আপনারা বুঝে শুনে দিবেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া এখানে, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। কিছু শুকনা মরিচ নিয়েছি যেটা লাল টকটকে কালার আনে এবং ঝালও বেশি থাকে, কিছু আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি বস, অধিকাংশ মানুষই হয়তো চিনতে পারবেন না, এটা কিন্তু গরুর মাংসের মধ্যে দিলে দারুণ একটা ফ্লেভার এবং টেস্ট অ্যাড হয়। এখানে আড়াই কেজি মাংসের জন্য আমি দুই টুকরো নিয়ে নিলাম বস। আর এখানে নিয়েছি জয়ত্রী জয়ফল। জয়ত্রী জয়ফল অল্প অল্প করে নিয়েছি, এখানে এখন পিষিয়ে দিয়ে দেব। এই জয়ত্রী এবং জয়ফলের ফ্লেভারটা কিন্তু খুবই দারুণ হয়, এজন্য স্ট্রংও হয় খুব, যেন অল্প করে দিতে হবে। আর এটা দিলে খুবই দ্রুত মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি তেল। আমি কিছুক্ষণ আগে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই তেলটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা ফ্লেভার আসে পেঁয়াজ বেরেস্তার তেলটা দিলে, এজন্য এখানে দুই কাপ, এই কাপের দুই কাপ আমি তেল দিয়ে দিলাম। তারপরে সব উপকরণগুলোকে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিতে হবে।
ভালোভাবে মেখে নিতে হবে যাতে সব মশলাগুলো মাংসের মধ্যে একেবারে সুন্দরভাবে মিশে যায়। এখন একটা গোপন টিপস শেয়ার করি, সেটা হচ্ছে কুরবানি ঈদে যেহেতু মাংস আসতে আসতে একটু লেট হয়ে যায়, তো আপনারা মাংসটা আসার আগেই যদি এভাবে মশলাগুলো একদম প্রিপেয়ার করে রেখে দেন, তাহলে কিন্তু মাংস নিয়ে আসার সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ধুয়েই কিন্তু মাংসটা বসিয়ে দিলেই খুব দ্রুত আপনার রান্নাটা হয়ে যাবে।
মাখার সময় কিন্তু দারুণ একটা ফ্লেভার আসছে, খুবই সুন্দর। একটা বড় রান, বড় হাড্ডি, যেহেতু এটা রানের মাংস সেহেতু বড় একটা হাড্ডি পড়েছে, আর সবগুলো মাংসই আছে।
আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি খুবই সুন্দরভাবে কিন্তু মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। এখন হাতটা ধুয়ে পানিটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখন এই মগের দুই মগ পানি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর রান্নার সময় যদি মাখানোর সময় সাথে সাথে এরকম অনেকটা পানি দিয়ে দেন, তাহলে এই পানিতেই কিন্তু আমাদের মাংসটা অনেকটাই বেশি রান্না হয়ে যাবে। এজন্য পানিটা অবশ্যই এই সময় একটু এরকম ডোবা ডোবা করে দিয়ে দিতে হবে, তাহলে আর বেশি পানি অ্যাড করা লাগবে না। এখন আমি চুলায় বসিয়ে একটা ঢাকনা দিয়ে চুলার জালটা বাড়িয়ে দেব। একেবারে হাই হিটেই এখন রান্না করব। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দেখছি, এখন কিন্তু এইরকম একটা কালার আসবে, দেখে পছন্দ হবে না, কিন্তু একটু পরেই আস্তে আস্তে কালার আসা শুরু করে দিবে।
এই যে যেই পানিটা দিয়ে রেখেছিলাম সেই পানিটাতেই কিন্তু এখনো রান্না হচ্ছে, আমি কোনো পানি অ্যাড করিনি এখনো। দেখুন একদম কষানো হয়ে গিয়েছে মাংসটা। ঢাকনাটা দিয়ে ঢেকে আবার চাল করবো।
দেখতেই পাচ্ছেন কতটা ইজি পদ্ধতিতে গরুর মাংসের রেসিপিটা শেয়ার করলাম। এখন আমি গরম একদম ফুটন্ত গরম পানি কিন্তু অ্যাড করছি এখানে, যেহেতু আমার আগে রাখা পানিটা এখানে শুকিয়ে এসেছে, এখন তাই আমি গরম ফুটন্ত পানি অ্যাড করে দিচ্ছি। ঠান্ডা পানি অ্যাড করলে কিন্তু মাংসটা রাবারের মতো শক্ত হয়ে যায়, তাই অবশ্যই আপনারা গরম পানি অ্যাড করবেন। আমরা অনেকেই এই ভুলটা করি, যখন পানি লাগে তখন ঠান্ডা পানিটাই এর মধ্যে দিয়ে দিই, তখন কিন্তু মাংসটা আরো শক্ত হয়ে যায় এবং রান্না হতেও দেরি হয়। তো এই পর্যায়ে দেখুন আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এই সময়ে আমি কিছু কাঁচামরিচ মাছের থেকে জাস্ট ভেঙে দিয়ে দিচ্ছি। আর আমি এই পর্যায়ে চেক করে দেখেছি লবণটা একটু কম হয়েছে, তো লবণটা এখন অ্যাড করে দিচ্ছি। অবশ্যই চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। তো লবণ আর মরিচ দিয়ে আমি এখন নেড়েচেড়ে একদম মিশিয়ে দিচ্ছি যাতে সবকিছু মিক্স আপ হয়ে যায়। তারপরে ঢেকে কিছুক্ষণ আবার রান্না করে নেব। আমাদের মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
এই যে এখন কিন্তু অনেকটাই মাংসটা হয়ে এসেছে, এই যে দেখুন প্রায় গ্রেভি গ্রেভি হয়ে এসেছে।
এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এই গরম মশলাটা আমার হোমমেড, বাসায় তৈরি করে নেয়া। এই রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে অ্যাড করা আছে, ডেসক্রিপশন বক্স কিংবা আই বাটনে পেয়ে যাবেন, অবশ্যই দেখে নিতে পারেন। এখন মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে জাস্ট ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব।
এখন কিন্তু মাংস রান্না হয়ে গিয়েছে, চুলার জালটা অবশ্যই কমিয়ে দিতে হবে। এই পর্যায়ে এখন ফ্লেভারটা জাস্ট মাংসের মধ্যে ঢুকবে আর কালারটা ক্রিয়েট হবে। তো ঢাকনাটা দিয়ে দেখুন আমি একেবারে লো হিটে দিয়ে রেখেছি, না দেওয়ার মতো। এইভাবে আমি দশ পনেরো মিনিট রেখে দিব। তো এখন দেখুন ওয়াও, কত দারুণ কালার ধারণ করে ফেলেছে দেখুন, জাস্ট দমে রাখার কারণে। অবশ্যই মাংস রান্না শেষে এভাবে দমে রেখে দিতে হবে, তাহলে প্রপার কালারটা চলে আসবে। রান্না শেষ হয়ে গিয়েছে, এবার পরিবেশনের পালা। দেখুন ফাইনাল লুকসটা মাশাআল্লাহ কত দারুণ হয়েছে। কুরবানি ঈদ যেহেতু সামনেই, তো আপনাদের জন্য আমি রেসিপিটা শেয়ার করে দিলাম। অবশ্যই আপনারা রেসিপিটা ফলো করে রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। দেখুন কত সুন্দর হয়েছে আমার বড় হাড্ডিটা, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। তো এই যে দেখুন কালারটা মাশাআল্লাহ, এবং মাংস কিন্তু খুবই সফট হয়েছে, একেবারে সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দেখুন বেশি একটা মানে ঘন হয়নি বা বেশি একটা পাতলাও হয়নি, একেবারে প্রপার অথেন্টিক ভাবে যেভাবে আমাদের দাদি নানিরা মারা রান্না করে ঠিক সেভাবেই কিন্তু মাংসটা রান্না হয়েছে। এভাবে রান্না করলে এমন কেউ বলতে পারবে না যে মাংসটার টেস্ট হয়নি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখানে আলো স্বল্পতায় আমি ভালোভাবে দেখাতে পাচ্ছি না, যেহেতু রাত্রে ভিডিওটা শুট করা, এই জন্যে অতটা কালার আসতে পারিনি আসলে। তো দেখুন মাশাআল্লাহ অনেক অনেক টেস্টি হবে। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের সুন্দর হাতের ছোঁয়া একটা লাইক ও শেয়ার করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আরো সুন্দর সুন্দর রেসিপি আপলোড করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।